Good morning. দাও, আমি ঠাকুর পরিক্রমাটা একটু সেরে আসি।
ও আচ্ছা, বেশ।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। সকলকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন সকালে ঠাকুর পরিক্রমা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
বাবা, 9:25 বেজে গেল। যাই, স্নানটা করি, ওরা মনে হয় চলে এসেছে। ও, টিফিন হয়ে গেল নাকি? ও বেশ, ঠিক আছে। না, এই চানে যাচ্ছি আমি। 10টা, এই স্নান করলাম এতক্ষণে। আর এদিকে ভাগ্নে এসছে, ভাগ্নে স্পেশাল চা। দেখি, হ্যাঁ, মিল্ক টি।
একটু জল দাও।
হ্যাঁ, একদম রঙ মিল্ক টির মতন।
রং কালো হয়ে গেছে।
তা তো একটু হবে। এই কলকাতার হাওয়া আর এখানের হাওয়া। আর কলকাতায় ধরো রোদে কম বেরোতে, আর এখানে তো রোদে রোদে, হ্যাঁ হ্যাঁ, টোটো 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 করে ঘুরে বেড়াচ্ছ। ভালোই আছে বেশ। শুভ সকাল। এবারে ব্রেকফাস্টটা সারবো। চলো করে খানা দাও। এসছে, শশা এসছিল নাকি? ও, এটা কি আপেল? আপেল, শশা, বেদানা, আবার কি চাই? অনেক। ভাগ্নে, দেখেছো আমার ব্রেকফাস্ট?
দেখলাম।
ভালো? ঠিক আছে না? ওষুধটা দাও, ওষুধটা খাওয়া হয়নি।
কিসের ওষুধ? গ্যাসের?
না, গ্যাসের ওষুধ খাই না।
তাহলে এটা কি?
সুগার। যাই, একটু মাছ নিয়ে আসি। দেরি হয়ে গেছে, সব চলে গেছে। যাই, আমাকে ও প্রণাম করবে কি?
প্রণামটা করি?
চা খেয়ে?
চা খেয়ে তো প্রণাম।
হ্যাঁ রে, মিষ্টি নাই?
মিষ্টি খাবো না বাবারে।
বাবারে। মিষ্টি খাবো না বাবারে।
সুগার কন্ট্রোল করছো নাকি?
হ্যাঁ, একটা খেয়েছি এখানে।
একটা নাড়ু খেয়েছি।
ও, নাড়ু খেয়ে নিচ্ছ? তারপর প্রণাম। মানে নাড়ু না খেলে প্রণামটা হতো না আর কি।
নাড়ু,
এই যে তোমার ভাগ্নে এসছে, আদরের ভাগ্নে।
ঠিক আছে।
তুমি ছিলে স্পেশাল ভাগ্নে, তাই? ভালো মন্দ হলেই ভাগ্নে হচ্ছে। দেখি মাছটা নিয়ে আসি গা। মাছ আর আলু বললো। জল নিয়েছো? জল আছে? তাহলে চিকেন কাটলো?
ও, তাহলে মামা বাড়িতে খুব খাওয়া দাওয়া করলে নাকি? হ্যাঁ।
তাড়াতাড়ি করে চলে এলাম।
হ্যাঁ,
তাড়াতাড়ি চলে এলাম এবার।
পুকুরে মাছ ধরেছিল?
না, এবার পুকুরে মাছ ধরেনি।
ও, কেনা মাছ। আর মটন?
চিকেন হলো এই কদিন।
চিকেন হলো, চিকেন আর মাছ।
আর মাঝখানে পুজো ছিল না?
ও, খুব একটা জুত হয় না এবারে।
এবার দুদিনের মতো পুজো গার্ড হয়ে গেল।
ও, দুদিন পুজো নিরামিষ হয়ে গেছে। হ্যাঁ,
বলছি নিজেই শেখো, পারবে না ছাড়াইতে?
তুই নিজে ইয়ে কর, প্র্যাকটিস কর, আমি কেটে দেবো।
আমার দ্বারা হবে না, কিরকম কথা বলে দিচ্ছে। হবে না বলে কোনো জিনিস আছে?
চেষ্টা করতে হবে, সব শিখতে হবে, কখন কোনটা প্রয়োজন লাগে। মাছ নেওয়া হলো, ফল নেওয়া হলো। টিং টং টিং টং।
টিং টং। ভালো থেকো, খুশি থেকো, শরীর ঠিক, শরীর খারাপ হলে নিজে কষ্ট পাবে, কেউ
না, সে তো ঠিক আছে, ওই জন্য তো চলে এলাম।
জার্নিটা তোমার স্যুট করে আমি বুঝতে পারছি।
জার্নিটা অনেকটা হয়ে গেছে না?
অনেকটা হয়ে গেছে। আর তুমি এখান থেকে আসানসোল, আসাম থেকে 270 কিলোমিটার রাঁচি, 370 kilometre total Ranchi.
হ্যাঁ, 390, প্রায় 400 কিলোমিটার রান করেছে।
হ্যাঁ, এরকম হবে। দেখো, একটু আমি তো আন্দাজে বলছি, মানে আন্দাজ মানে তোমরা কোন দিক কোন দিকে ঘুরে দিচ্ছে তা জানি না, আমি শর্টকাট রাস্তা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, মায়ের মন্দির দর্শন করে এসেছি, ব্যাস এটাতেই শান্তি।
বাস মন্দির ঘুরে এসছো, এবারে একটু আরাম করো। অত জার্নি না, কারে করে যাবে না, ট্রেনে করে যাও তুমি বুঝতে পারবে না, কিন্তু কারে এত বড় জার্নি করা খুব মুশকিল।
এবার না,
বয়স হয়েছে, তারপর শরীর অসুস্থ, তারপর কোমরের প্রবলেম, ওই রকম করে কুচুয়ে বসে থাকা চলবে না।
হুম, চলবে না। হ্যাঁ,
হ্যাঁ।
তো রান্না আমার হয়ে গেছে। আজকে রান্নাতে আছে ভাত, ঘি করলা ভাজা আর কুমড়ো শাক আর পাতলা করে মাছের ঝোল। কাকু ঘুমিয়ে গেছে। কাকু খাবার বেড়েছে?
মনু চলে গেছে নাকি?
না, আছে।
মনুনা কোথায়?
ঘরে আছে।
কুমড়ো শাক খেয়ে তো?
হুম।
বাহ, তাহলে ঘরের সামনে কুমড়ো শাক হয়ে গেলে হবে। ফল অনেক নিয়ে এসেছি, নষ্ট যেন না হয়।
হুম। না।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
300 টাকার ফল।
কলাটাই তো বোধহয় নিয়ে 40-50 নাকি? হ্যাঁ।
না, 12টার বেশি আছে তো বেশি নিয়ে যাবে। আর বেদানাটা একটু বেশি পড়েছে, সাইজটা বড়। ওই রুটির সঙ্গে বেদানাটা একটু বেশ ভালো লাগবে, মিষ্টি মিষ্টি তো, যদিও কনস্টিপেশন, তাহলেও একটু করে খাই, অসুবিধা নেই।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, প্রেশারটা এমনিও তো কম আছে।
হুম।
প্রেশারটা এমনিও তো নর্মাল আছে, কম আছে।
হুম, প্রেশার না, পায়খানা জন্য, পায়খানা কষে যায় বেদানা খেলে, ওই জন্যই বেদানাটা খাই না, নাহলে তো বেদানা খুব ভালো, প্রচুর আয়রন আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
বেশ, তোমরা বারো আর খাও।
ঠিক আছে। মুনমুন, খাবার বাচ্চে আজকে ডাইনিং টেবিল খাবো, বুঝলে? আমাদের সেদিনে ঠাকুর ঘরে বসে খাওয়াটা ঠিক হয়নি। তো বলছিলাম, কাকু আমাদেরকে আগেই বারণ করেছিল যে ঠাকুর ঘরে বসে খাবি না, আমরা শুনি নাই, কিন্তু খেয়ে ভুল করেছি। একমাত্র মুড়ি টুড়ি খেলে, কোনো নিরামিষ খেলে কাকিমা থাকলে তখন আমরা একসাথে বসে খেতাম। এখন আর ভাতটা খাওয়া যাবে না। খাই না কেন, খাই, কাকু খাই শীতের দিনে বসে, কিন্তু কাকুকে কিছু বলবে না। আমরা আর কোনো দিন ঠাকুর ঘরে বসে খাবো না। দাদা আমিষ ছিল সেই দিন। আমি তোকে প্রথমেই বললাম যে ঠাকুর ঘরে খাচ্ছি, কিছু অসুবিধা হবে না তো? বুঝলে? চল আমরা এবার, তো আমরা খাবার রেডি, মুনমুন বসে গেছে, এবার আমি বসবো, খেয়ে টেয়ে আমরা বেরিয়ে যাব। চলো।
5:50, স্নান কমপ্লিট করলাম, কিন্তু এরা তো কেউ এখনো এলো না, কাজেই চাটা আমি বসিয়ে নিই। ভিজুক, তারপরে ছাকবো। রে ওই পাঙ্কু এসছে, পাঙ্কু। চাঙ্কু কই? আসছে। বেশ, এতক্ষণ বসে বসে তারপরে চাটা বসালাম, তুমি ছেঁকে দাও, একটুখানি শুকনো মুড়ি দাও ছোটো বাটিতে করে, বিস্কুট দরকার নেই। এই যে চা আর গ্লাসটা ধুয়ে দাও, জলের গ্লাসটা। 6:12 বেরোচ্ছি। আর এই যে চাঙ্কু তো এলো না এখনো, আসলে বলবে যে ভাত করতে, হ্যাঁ, আর মুগের ডাল, আর যা করবে করবে, মাছ যদি থাকে মাছ করতে বলবে, একটু সবজি, ঠিক আছে, অল্প অল্প করে। লালটু, গৌতম আসেনি?
হ্যাঁ, বলছিল আসতে বললো 7টা 10-15 হবে, যাই তো।
কি বাঁ দিকটা একদম
হ্যাঁ, এটা বাঁ দিকে ঘুরছি তো, ডাক্তার দেখাইলাম, ইনফেকশন হয়ে গেছিল, আরো ফুলেছিল তো।
আমি কবে থেকে বলবো বলবো ভাবছি।
হ্যাঁ, ডাক্তার দিকে যাইছি, 5 দিন ধরে ওষুধ খাচ্ছি।
তাই
হ্যাঁ, কালকে রাতে খুব যন্ত্রণা উঠেছিল, আবার ব্যথার ওষুধ খেতে হলো। আজকে তা অনেকটা একটু কমেছে ফুলোটা।
কী দিয়েছে? কি ক্যালভাস 650?
হ্যাঁ, কি যে ডক্টর রামপ্রসাদকে দেখিয়েছি।
ও, কি তুলতে হবে বলছে নাকি?
হ্যাঁ, নাকটা তুলতে হবে বললো।
তুলে দাও, তুলে দাও। তাহলে বসবে না আজকে?
হ্যাঁ।
আজকে ফৌজি ভাই ফিট একদম।
আজকে দু রকম মাছ খেয়েছি,
আরে বাবা, কি কি?
এই বড় চিংড়ি, পটল চিংড়ি আর রুই মাছের ইয়ে কালিয়া, মানে তো কালিয়া টাইপ, মানে একদম ড্রাই।
হ্যাঁ, আচ্ছা, চলো হেঁটে আসি।
হাঁটবো তো 20 কিলোমিটার হাঁটবো।
তাই চলো, তাই চলো।
হ্যাঁ, সকালে বলো 6টার সময় যাবো এখান থেকে, ইয়ে পুরন্দরপুর যাবো, পুরন্দরপুর থেকে আবার রিটার্ন।
আচ্ছা,
আমিও 2 কিলোমিটার 1 কিলোমিটার হাঁটবো।
না ওটা তাহলে আর 6 মাস টাইম নিই আমি, কোমরটা ঠিক হোক তারপরে।
না করিস অত শক্ত নয়, আমি 2-1 কিলোমিটার হাঁটবো, হাঁটবো তো 20 কিলোমিটার।
তাহলে ঘুরে আসি, চক্কর মেরে আছে একটা। চল হ্যাঁ, ঘুরে ঘুরে আসি। বেরোলাম একটু হাঁটতে। 6:45, 7টা, 7:30, 7:20-তে ঢুকবো।
বলো।
হ্যাঁ, ঠিক আছে, 8:30 পেরিয়ে গেছে।
8:30টাই বাজছে।
হ্যাঁ, মিন্টু তো মনে হয় আসবে না।
না, আজকে আর আসবে না।
হ্যাঁ, হ্যাঁ।
বেশ, তুমি তাহলে বন্ধ টন্ধ করেছো।
ঠিক আছে।
ওই চাঙ্কু পাঙ্কু, ওই ওই মুনমুন দিদি, কি খেপির মতো লাগছে কেন? শুয়েছিলে? বেশ বেশ। ভাত করেছো?
হ্যাঁ, ভাত করেছি।
ভাত আর কি করলে?
ডাল, মাছ।
ও, দুধ, ডাল, মাছ আর আলু সানা। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।